নমস্কার বন্ধুরা, চলে আমি শাশুড়ি মামার রান্নাঘরে শঙ্কর মাছ কীভাবে রান্না করেছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করে নিই। এটা একটা আলাদা রকমের মাছ। মাছটা প্রথমে গরম জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। দেখুন, এর পিসগুলো এরকম ছোটো ছোটো করে কাটতে হবে, আর এর হাড়গুলো শুদ্ধ চিবিয়ে কিন্তু খাওয়া যায়। এখানে আমি এখন জিরে, কাঁচা লঙ্কা, রসুন, আদা নিয়ে নিয়েছি। আমি এটা এখন ভালো করে হাতে বেটে নেব। আর এখানে হাফ কেজি মাছ আছে, পেঁয়াজ নিয়ে নিয়েছি, পেঁয়াজটাও পেস্ট করে নেব। তা আপনারা কীভাবে এটা রান্না করেন সেটাও আমাকে জানাবেন কমেন্টে। প্রথমে মাছগুলো আমি লবণ হলুদ দিয়ে মেখে নেব। যা ঠান্ডা পড়েছে, এই ঠান্ডার সময় এই মাছটা খেতে অসাধারণ লাগে। আর শীতের দিনে এই মাছটা খুব টেস্টি। হাত দিয়ে ভালো করে লবণ হলুদটা মাখিয়ে নিচ্ছি। চলুন দেখি, কড়াইয়ে তেলটা গরম হয়ে গেছে, বেশি তেল দেব না, ভাজা হয়ে যাচ্ছে। মাছের মতো এই মাছটাও ভেজে নিতে হয়। আর বেশি কড়া করে ভাজতে হবে না। এখন হয়ে গেছে, তুলে নিচ্ছি। এভাবে করে সব মাছগুলো ভেজে আমি তুলে নেব। যেটুকু বাকি মাছ ছিল সেগুলো ভেজে তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে ফোড়ন দিয়ে দেব গোটা শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দিয়ে দেব। গোটা জিরে দিয়ে দিচ্ছি এখন। জিরেটা ভালো করে পুড়ে আসলে এক এক করে মশলাগুলো দিয়ে দেবো। আপনাদেরকে দেখিয়ে দিয়েছিলাম প্রথমে আদা, রসুন, জিরের পরিমাণটা।
আর এটা সামুদ্রিক মাছ, বেশি তেল না দিলেও হয়। পেস্ট করে রাখা জিরে, আদা, রসুন, পেঁয়াজ সব দিয়ে দেবো। ঠান্ডায় গলা বসে গেছে, তাই কথাগুলো ভার ভার হচ্ছে। আর মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। স্বাদ মতো লবণ হলুদ দিয়ে দেবো। লাগলে পরে আবার দেবো, বেশি দেবো না। যে যেমন লবণ খান তেমনই দেবেন। দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। এই রান্নাটা একটু মাংসের মতো হবে। আমার মনে হচ্ছে একটুখানি লবণ লাগবে, আর একটু ওপর থেকে লবণ দিয়ে দিচ্ছি। লবণ আর শুকনো লঙ্কার গুঁড়োটা আমি এখন দেবো। আর এদিকে জল একদিকে গরম করতে বসিয়ে দিয়েছিলাম, গরম জলটা এখন ঢেলে দেবো। গরম জল দিলে কি মাছটা তাড়াতাড়ি ফুটে উঠবে আর রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এই মাছের মধ্যে আলু দিলে ভালো লাগে না, তাই এমনি মাংসের মতো করে রান্না করব। দেখুন ঝোলটা ফুটে উঠেছে, পুরো মাংসের মতো কালার হয়ে গেছে না বন্ধুরা? কার কার এই রেসিপিটা ভালো লাগলো কমেন্টে জানাবেন, এবং এইভাবে আপনারা রান্না করে খান, অসাধারণ লাগবে। মাছটা হয়ে গেছে, নামিয়ে নেব। দেখুন গরম গরম ভাতের সাথে যা সন্ধ্যেটা জমে যাবে। তাহলে সবাইকে শুভরাত্রি। আপনারা রাত্রেবেলা আজকে কে কী খাচ্ছেন সেটাও আমাকে কমেন্টে জানাবেন। আমাদের তো আজকে হচ্ছে তাহলে শঙ্কর মাছ। তাহলে চলুন আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসব। আজকের মতো নমস্কার। যারা আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন, ফলো করেননি দয়া করে ফলো করে দেবেন বন্ধুরা, যাতে সবার আগে আপনাদের বাড়ি পৌঁছে যাই।